আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন এখানে আমরা তেল তৈরি করার জন্য নারকেলটা কিন্তু শুকাতে দিয়েছি। আজকে হচ্ছে নভেম্বরের 17 তারিখ 2025। এই কিছুক্ষণ আগে ভিডিও করতেছিলাম, এই তো 2 মিনিট আগে। তো হঠাৎ করে একটা ফোন আসলো, ফোনটা এসে নারকেল তেল লাগবে, মানে আমি লাইভ করতেছিলাম, ওই লাইভটা দেখেই আর কি উনি আমাদেরকে করছে আর কি, ফোন দিয়েছে। তো 1 লিটারের অর্ডার করেছেন উনি অ্যাড্রেস দিয়েছে। আমরা এই তেলটা এখানে যে নারকেল দেখতে পাচ্ছেন এইটা তৈরি করে পাঠিয়ে দিব। এরকম আরও অনেকগুলা কিন্তু অর্ডার আমাদের জমে রয়েছে, এখনও তেলটা পাঠাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। তার কারণ এখান থেকে আমরা তেল তৈরি করে তারপরেই হচ্ছে আপনাদেরকে আমরা দিয়ে দিব একদম নতুন। আমরা কিন্তু প্রতিনিয়তই হচ্ছে আমরা তেল তৈরি করে থাকি। আমরা চাইলে একসঙ্গে অনেক উৎপাদন করে রাখতে পারি, কিন্তু আমরা উৎপাদন করে রাখি না। তার কারণ আপনাদেরকে সবসময় আমরা কোয়ালিটি ফুল তেলটা একদম নতুন টাটকা তেল দিতে পারি। একটু যদি আপনাদেরকে আমাদের তেলের কোয়ালিটি দেখানোর ট্রাই করি, এই দেখুন, এটা হচ্ছে আমাদের এক্সট্রা ভার্জিন কোল্ড প্রেস, অর্থাৎ কাঠের ঘানিতে তৈরি করে থাকি যে নারকেল তেল, সেটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা হচ্ছে ব্যবহার করার জন্য হট প্রেস বলা হয় সেটাকে। তো দুইটা কোয়ালিটি তেল আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা যেটা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকি, গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি, কারণ আমরা নিজেরা উৎপাদন করি, কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে, এই জন্য আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকি। তো যারা নিতে চান কল করতে পারেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।